আমার দোকানে আমার বাচ্চাটা খেলাধুলা করেছিল।
আচ্ছা
আমি কাজ করেছিলাম দোকানে বসে থেকে দেখি আমার বাচ্চা নাই। তা আমি করেছি বাসায় গেছে, বাড়ির পাশে বাসা। এখন দেখি ওর মা বলেছে যে বাসায় নাই। ওর মা আবার ফোন দিয়ে আমাকে বললো যে আপনার কাছে আছে নাকি? আমি বললাম না। তারপর খোঁজাখুঁজি করতে করতে দেখি বাচ্চা একটা দিক থেকে আর নিখোঁজ, আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, বাচ্চার পরনে কি ছিল?
বাচ্চার পরনে ছিল লাল গেঞ্জি, খয়েরি প্যান্ট, আর পায়ে ছিল বার্মিজ জুতা।
বয়স পাঁচ বছর,
বয়স পাঁচ বছর,
নাম মোস্তফা।
নাম মোস্তফা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন শেখ।
আচ্ছা
আমার পাবলিক ভবানীগঞ্জের মোড় পাবলিক লাইব্রেরির সামনে ভাঙড়ির দোকান আছে। আমাকে এক নামে চিনে সবাই, রিপন ভাঙড়ি।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, বনলতা আইপিটিভিকে আপনাদের আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। জানিয়ে রাখি, আনুমানিক বেলা একটার দিকে আমার সামনে দেখছেন যে ব্যক্তি রিপন ভাই, তার ছোট্ট বাচ্চা অর্থাৎ মোস্তফা পাঁচ বছরের বাচ্চা, তার বাড়ির ঠিক উত্তর পাশে তার ভাঙড়ির দোকান আছেন।
বাচ্চার ছবিটা দেখান ভাই।
উত্তর পাশে যে দোকানটি আছেন, বাবা মনে করছেন যে বাড়ি থেকে বের হয়ে তার দোকানে যায় খেলতে খেলতে। এখন বাবা মনে মা মনে করছেন যে বাইরে বের হয়েছে, বাবার দোকানে গিয়েছে, বাবা মনে করতেছে বাসায় আছে। এই বোঝাবুঝির মধ্যেই একটা থেকে কিন্তু প্রায় এখন বাজে চারটা পাঁচটা বাজে, মোটামুটি সাড়ে তিন ঘন্টার মতো হয়ে গেছে।
না, চারটা সতেরো।
এর মধ্যে খোঁজাখুঁজিতে রিপন অর্থাৎ ছোট বাচ্চা মোস্তাফাকে পাওয়া যাচ্ছে না। এখন আপনারা যারা লাইভটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা অতি দ্রুত লাইভটি শেয়ার করবেন, যেন আপনাদের একটি শেয়ারের কারণে ছোট্ট মোস্তফাকে যেন তার পরিবার ফিরে পায়। আমরা এই মোস্তফার ছবি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে ছোট্ট মোস্তফা, এটি হচ্ছে তার বয়স পাঁচ বছর, সে মাদ্রাসায় পড়াশোনা করে এবং তার বাবাকে নাটোরের এক নামে চিনে রিপন ভাঙড়ি আছে বলারিপাড়া ভবানীগঞ্জের মোড়ে কিন্তু তার দোকান আছেন।
জীবন ভাঙি দোকানে
এই বাচ্চাটিকে আপনারা যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই তার বাবার কাছে ফিরিয়ে দেবেন। আমরা বাবার নাম্বারটি আপনাদেরকে শোনাবো এবং আমরা আশপাশের যে লোকেশনটা অত তারা দূর দূরান্ত থেকে দেখবেন, তাদের আমরা অতি শর্টকাটে যেন আসতে পারেন সেই ঠিকানাও আপনাদেরকে দেখাবো যে কোথায় আপনারা আসলে যদি বাচ্চাকে পেয়ে থাকেন বাচ্চার পরিবারের কাছে পৌঁছাবেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করবো। আমরা এখন অর্থাৎ রিপন ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে শোনাবো। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one zero one seven two four চব্বিশ তেতাল্লিশ শূন্য ছয়, zero one seven two four চব্বিশ তেতাল্লিশ শূন্য ছয়
দর্শক শুনেছেন, zero one seven two four চব্বিশ তেতাল্লিশ শূন্য ছয় এই নাম্বারে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং বাসার যে লোকেশনটি আপনাদেরকে আমরা দেখাতে চাই, এখানে অনেকে আছেন ভবানীগঞ্জের মোড়ে পাওয়ার আগে সরকারি
ছয়।
লাইব্রেরি।
লাইব্রেরি অর্থাৎ জেলা সরকারি গ্রন্থগার, তার ঠিক অপোজিটেই কিন্তু ওই রিপন ভাইয়ের বাসা এবং এটি সামনেই কিন্তু একশো গজ গেলে কিন্তু ভবানীগঞ্জের মাদ্রাসা মোড়, এইখানে কিন্তু আর পাশে কিন্তু নাটোর টমাস সেন্টার, তার পাশেই উত্তর বাসায় কিন্তু দেখতে পাচ্ছেন, বাসায় গলির ভিতরে কিন্তু রিপন ভাইয়ের বাসা। আপনারা যদি কেউ পেয়ে থাকেন, সহৃদয়বান ব্যক্তি এই লাইভটি শেয়ার করবেন। আর যদি কেউ পেয়ে থাকেন তাহলে এই বাচ্চাটাকে অতি দ্রুত তার পরিবারের কাছে ফিরে দিবেন। জানেন যে আপনারা ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু এই বাচ্চাকে ছাড়া তার বাবা মায়ের ঈদটা কেমন কাটবে আসলে আপনারা ভালোই বুঝতে পারছেন। একে রমজান মাস, তারপরে সামনে আর অল্প কয়েকদিন পরে কিন্তু ঈদ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট মোস্তফার বাবা কিন্তু ব্যাগটা নেন, ব্যাগটা নেন, ব্যাগটা নেন, ব্যাগটা নেন, ব্যাগটা নেন। দর্শক আমরা শুনতে পাচ্ছি যে বাচ্চাকে নাকি পেয়েছে। আসেন আসেন আসেন।